মারা যাওয়ার দিন সকালবেলা যেদিন বডি উদ্ধার হলো সেদিন ৪জন ডাক্তারবাবু নাকি ওখানে ঢুকেছিলেন, তারা কেউ আরজি করে ডাক্তারবাবু না। আমি আবারও বলছি, সংবাদ মাধ্যমে শুনছি, সাধারণ মানুষ প্রশ্ন করছে, আর আপনারা বলছেন খালি সব গুজব। সিপি বলছে একজন করে চার, বাকি সব গুজব। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? তিনি বললেন যে না না না, গুজব ফুজব না, অনেকে থাকতে পারে, আমরা রবিবারের মধ্যে ধরে ফেলতাম। সিবিআই কে রবিবারের মধ্যে ধরতে হবে। যে কাজ আপনি রবিবারের মধ্যে করতে চাননি বা করতে পারেননি, সেই কাজ সিবিআই কে আপনি রবিবারের মধ্যে করতে বলছেন কেন? আর হাঁটলেন কোথায় রাস্তায়? কি দাবিতে হাঁটলেন? ফাঁসি চাই। কার ফাঁসি চাই? আপনি তো অর্ডার করেছেন। যিনি অপরাধী সেই অপরাধীর তথ্য প্রমাণ লোপাট আপনার সরকার করেছে, আপনার অ্যাডমিনিস্ট্রেশন করেছে, আপনার পুলিশ করেছে। এই তো সেই পুলিশ অফিসার যিনি কামদুনিতে 11 বার পিপি বদল করে ধর্ষকদের মুক্ত হয়ে যাওয়ার জন্য সমস্ত প্লট রেডি করে দেন। আজকে পুলিশ শীর্ষকর্তাদের মাথায় কারা বসে রয়েছে? যারা এসএসসির চাকরি চুরি তদন্ত লোপাট করেছিল, যারা কামদুনিতে ধর্ষকদের বাঁচার জন্য রাস্তা তৈরি করে দিয়েছিল, দুর্বল চার্জশিট তৈরি করেছিল, ধর্ষকদের পক্ষে কোটি টাকার দামি আইনজীবী দিল্লি থেকে উড়ে এসে লড়েছিল। বলুন তো, কামদুনি কাণ্ডে ধর্ষকরা কোথা থেকে পেল? বোম্বের ওই নামজাদা আইনজীবী তাকে যোগাযোগ করলো কি করে? এত টাকাও বা পেলো কোত্থেকে? আপনার এলাকার তৃণমূলের নেতা, ধর্ষকদের আত্মীয়রা, তারাই আড়াল করেছে। এই ঘটনাতেও সকালবেলা যে ৪জন ডাক্তারবাবু জড়িত থাকার কথা শোনা যাচ্ছে, আপনি সন্দীপ বাবুকে, আপনি প্রিন্সিপালকে কেন আপনার পুলিশ হেফাজত নেয়নি, জেরা করেনি? আপনি তো তাকে পুরস্কার দিয়েছিলেন, আরজিকর থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে পুরস্কৃত করেছিলেন। সিবিআই কালকে ধরেছে, তদন্ত এগোচ্ছে, কিন্তু তথ্য প্রমাণ যা লোপাট হয়েছে, তদন্তের সুবিচার যদি না হয় তাহলে দায়ী থাকবেন এক এবং একমাত্র পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
লক্ষ টাকার বিনিময় যে মুখ্যমন্ত্রী এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্যাতিতা পরিবারের কাছে টাকা পয়সার প্রস্তাব পাঠায়, কালকে সজোরে থাপ্পড় দিয়েছে নির্যাতিতার বাবা। বলছে 10 লক্ষ দরকার নেই, এরকম 10 লক্ষ ছেলে মেয়ের বাবা আমি এখন প্রতিবাদ আন্দোলন জারি থাকবে। আমি আবারও ভাইরাল হচ্ছে, বাসে পকেট মারি যে করে সেও রাস্তা থেকে নেমে বলে পকেট মার, পকেট মার, পকেট মার। মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল তো সে জায়গায় গেছে, তিনি ফাঁসি চাইছেন। আমরা বলছি আপনার তো ফাঁসি দেওয়া উচিত ছিল অপরাধীকে ধরে 24 ঘন্টার মধ্যে, আপনি করেননি, আপনি করেননি। আসলে মনে যা থাকে মুখে তা বেরিয়ে আসে। হিস্ট্রি রিপিট ইটসেলফ, গোয়েবেলস থিওরিতে মিথ্যে কথা বারবার বলতে গেলে আপনি একদিন ধরা পড়বেন। আপনার স্লিপ অফ টাং হতে পারে, আপনি স্লিপ অফ টাঙ্গে বলে ফেলেছেন নির্যাতিতার ফাঁসি। আপনি আসলে আপনার সরকার, আপনার পুলিশ, আপনি নিজে তৃণমূল কংগ্রেস, তারা মনে করে ধর্ষকরা ঘুরে বেড়াক, ধর্ষিতাদের সাজা হোক। তাই কালকে ওই স্লোগান বেরিয়ে গেছে মুখ দিয়ে, তাই তো হয়েছে। পার্ক স্ট্রিট, কামদুনি, গাইঘাটা, গেদে সব গোটা কারেকশন করলে কি সব কারেকশন হয়? যেমন ধরুন 11 সালে মানুষ ভুল করে তৃণমূলকে নিয়ে চলে এসেছিল, তারপর কি কারেকশন করতে পারছে মানুষ? এই যে 14 তারিখের মাঝরাত্রে সব মানুষ রাস্তায় নেমে বলছে যে মহিলা মুখ্যমন্ত্রী হায় হায়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মহিলা নামলেন।
তিনি কেন নামলেন না? কালকে নামতে পারলেন, 14 তারিখ রাত্রে কেন নামেননি? অপরাধীর যদি ফাঁসি চান উনি, তাহলে 14 তারিখ রাত্রে কেন নামেননি? বাড়িতে বসে থেকে ব্লু প্রিন্ট তৈরি করেছেন কি করে আরজি করে তথ্য প্রমাণ লোপাট করা যায়। কেন ভাঙচুরকারীরা সেমিনার রুমকে টার্গেট করবে? কেন তিনতলা খুঁজে বেড়াবে? কেন এমার্জেন্সি রুম ভাঙচুর করবে? আরজিকর ভাঙলো তারা যারা যাদবপুরে লাইট নিভিয়ে ছাত্র পেটায়। আরজিকর ভাঙলো তারা যারা কামদুনি, পার্ক স্ট্রিট, গাইঘাটা, গেদে, খরজুনা, হাঁসখালিতে ধর্ষকদের আড়াল করতে চায়। আরজিকর ভাঙলো তারা যারা প্রভাবশালী এমপি, প্রভাবশালী কালীঘাটের ঘনিষ্ঠ লোকেদের বাঁচাতে চায়। আরজিকর ভাঙলো তারা যারা স্বাস্থ্য দপ্তরে কোটি কোটি টাকার ঘুঘুর বাসার দুর্নীতি সামনে যাতে না আসে তাকে আড়াল করতে চায়। আরজিকর ভাঙলো তারা যারা একটা সময়ে এই আরজিকরকে খুললাম খুললা বডি পার্টস পাচারের সেন্টার করে ফেলেছিল, তথ্য প্রমাণ আছে। আরজিকর ভাঙলো তারা যারা আসলে ভালো পায়ে জালি প্লাস্টার করানোর ফলে তাদের দায়বদ্ধতা আছে যাতে তারা ধরা না পড়ে যায়। দিয়ে মেকি কান্নার অভিনয় করেন দুদিন আগে, 48 ঘন্টা আগে, আর কালকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে, সরকারের পাশে দাঁড়িয়ে ধর্ষকদের আড়াল করবার কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন নির্যাতিতার ফাঁসি চাই, শ্রীকপ্তান বলেছেন মানলাম, পাশের লোকগুলো কারেকশন করতে পারতো না। এত অদল বদল করে লাভ নেই, শুধু একটা বদল করতে হবে, এক দফা এক দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই
মুখ্যমন্ত্রী বলছেন আরজিকর ভাঙাই ওইটা রাম বামেরা ভেঙেছে। মুখ্যমন্ত্রী একদম নিশ্চিত মতামত দিচ্ছেন, বলছি রাম বাম কি দরকার ছিল বলুন তো এদের ভাঙার? আমার সঙ্গে রয়েছেন Saikat Giri, বাম নেতা, কথা বলবো। বলছে বামের কি দরকার ভাঙার? আর ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে সব ছিল, মুখ্যমন্ত্রী কিন্তু আইডেন্টিফাই করেছে।
ডিওয়াইএফআই এর প্রোগ্রাম থাকলে ডিওয়াইএফআই ছেলেরা তো ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে থাকবে, সেখানে তো তৃণমূলের পতাকা নিয়ে থাকবে না। খুবই স্বাভাবিক ঘটনা। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় আজ অব্দি যে রাজনীতি করে গেছেন মিথ্যার রাজনীতি, আবার কালকে পুরোটা মিথ্যাচার করলেন। এই কারণেই কি অরাজনৈতিক আন্দোলনের দরকার ছিল, যাতে কোনো পতাকা না থাকে, যাতে পতাকাবিহীন আন্দোলনে মিশে গিয়ে ভাঙচুর আরো সহজ হয়। সংবাদ মাধ্যম আপনাদের ধন্যবাদ, আপনারা সেদিন ছিলেন বলেই তৃণমূলের লুম্পেনরা চিহ্নিত হচ্ছে। কই একটাও তো কোথাও রামবাম ধরা পড়ছে না, সবই তো ধরা পড়ছে তৃণমূল কংগ্রেসের পোষা ভামগুলো। মুখ্যমন্ত্রীর ভাই ভাইপোরা যারা ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেদের পুষে রাখে, যারা এলাকায় এলাকায় পুরো নির্বাচনে ভোট লুট করায়, যারা এলাকায় এলাকায় তৃণমূলের হয়ে দাদাগিরি করে, তৃণমূলের হয়ে গুন্ডাগিরি করে, তারাই তো ধরা পড়ছে। একের পর এক তৃণমূলের কাউন্সিলরের ঘনিষ্ঠ লোকজন সামনের সারিতে আসছে, তারা স্বীকার করছে আমরা তৃণমূল করি, আমরা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের ঘনিষ্ঠ। ওই দিন প্রতিবাদী আন্দোলনে গিয়ে নাকি ভাঙচুর করতে গেছিল, ভাঙচুর করতে গিয়ে এক সেকেন্ড, ভাঙচুর করতে গিয়ে কি বললো? ভাঙচুর করতে গিয়ে বলছে সেমিনার রুম কোন দিকে, সেমিনার রুমে চল। কেন সেমিনার রুম কেন? তাহলে প্রতিবাদী আন্দোলনে যারা আছে, ধরুন বাম আছে, রাম আছে বা অন্যান্য মানুষ আছে, যেই থাকুক, প্রতিবাদী আন্দোলন আমরা we want justice বলছি, আর আমরা সেমিনার রুম ভেঙে ধর্ষকদের আড়াল করব। ধর্ষকদের আড়াল করলে কার লাভ? ধর্ষকদের আড়াল করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ, সরকারের মান সম্মান ইজ্জতের লাভ, সরকার যাদেরকে আড়াল করতে চাইছে সেই প্রভাবশালীদের লাভ। শোনা যাচ্ছে, আমি বলছি না, সংবাদ মাধ্যমে একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে, বক্তব্য ভাইরাল হচ্ছে।
হ্যাঁ, এটা তো খুব স্বাভাবিক। নির্যাতিতার মায়ের কথা যদি আপনি শোনেন, বক্তব্য যদি শোনেন, একদম কাতর হাত জোড়ে তিনি রিকোয়েস্ট করেছেন, বারে বারে রিকোয়েস্ট করেছেন পুলিশের কাছে যে আমার মৃতা মেয়ের মুখটুকু একবার দেখতে দিন। পুলিশ সাড়া দেয়নি, পায়ে পড়েছেন, পুলিশ সাড়া দেয়নি। কার নির্দেশে সাড়া দেয়নি? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে মায়াকান্না করছেন সেদিন কোথায় ছিল? ও নির্যাতিতা মায়ের চোখের জলের মূল্য পুলিশকে দিতে হবে, পুলিশ সুপারকে দিতে হবে, রাজ্যের পুলিশ মন্ত্রীকে দিতে হবে। আমি বলছি প্রশ্ন দেখুন, এত প্রশ্ন তো তৈরি হতো না। প্রথমত মীনাক্ষী মুখার্জি যদি ওই দিন ওখানে না থাকতেন তাহলে তো লাশই পোস্টমর্টম হতো না, লাশ তো পাচার করে দিত এরা। যদি মীনাক্ষী মুখার্জি ডিওয়াইএফ এর নেতারা ওই দিন না থাকতো তাহলে তো ঘটনা সামনের সারিতেই আসতো না। এমনকি তার আগের দিন পাশের রুম যে ভাঙচুর করা হচ্ছে রিনোভেশনের নাম করে, সেটাও তো যদি ডিওয়াইএফ না থাকতো সামনের সারিতে আসতো না। আপনার সংবাদ মাধ্যম যদি না থাকতো সামনে আসতো না। ওই দিন রাত্রিবেলা যারা ভাঙচুর করেছে তাদের ছবি সংবাদ মাধ্যম যদি না থাকতো তাহলে তো সামনে আসতো না। এত হাজার হাজার মব, আপনি বলুন, আমরা একটা নবান্ন অভিযান করলে, কালীঘাট অভিযান করলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করলে পুলিশ মমতা ব্যানার্জি কুশপুত্তলিকা কেড়ে নেওয়ার জন্য হাজার হাজার পুলিশ নেমে যায়। মেট্রো স্টেশনের ভেতর, রেলওয়ে স্টেশনের ভেতর কাঁদানে সেল, আপনার জল কামান সব ব্যবস্থা থাকে। আর আপনি ওই কটা লুম্পেনকে ধরতে পারলেন না যারা ভাঙচুর করতে গেল। জাল ওষুধের অভিযোগ আছে, স্বাস্থ্য দপ্তরের কর্তারা অভিযোগ করেছেন, প্রাক্তন ডেপুটি প্রিন্সিপাল যিনি, তিনি ডেপুটি সুপার, তিনি অভিযোগ করেছেন। তাহলে আরজিকর ভাঙলো তারা যারা কোটি কোটি টাকার স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিকে আড়াল করতে চায়। আরজিকর ভাঙলো তারা যারা 3-4 বছর আগে ওই হাসপাতালে একজন মহিলাকে ছাদ থেকে ধাক্কা দিয়ে মেরে ফেলেছিল, বলেছিল আত্মহত্যা। আরজিকর ভাঙলো তারা যারা প্রশ্নপত্র ফাঁস করিয়ে ডাক্তারি পরীক্ষায় কোটি কোটি টাকার মুনাফা লাভ করে। আরজিকর ভাঙলো তারা যারা আসলে ভালো পায়ে জালি প্লাস্টার করানোর ফলে তাদের দায়বদ্ধতা আছে যাতে তারা ধরা না পড়ে যায়। আরজিকর ভাঙছে তারা যারা ভাইপো পিসিকে বাঁচাতে চায়। আরজিকর ভাঙছে তারা যারা গোটা রাজ্য জুড়ে এই সরকারের নগ্ন চেহারাটাকে সামনে আনতে দিতে না চায়। আরজিকর ভাঙছে তারা যারা ডাক্তার নার্সদের নিরাপত্তাকে নষ্ট করতে চায়। আমরা বলছি না, ওই দিন ভিডিও ভালোভাবে মাইন্ডলি শুনবেন। বারবার বলছে আজকে এলাম, পরের দিন এলে রেপ করে দিয়ে চলে যাব। কারা বলছে এরা? কারা এলাকায়? পুলিশ কোথায় ছিল? পুলিশ কেন লুকিয়ে গেছিল? এত পুলিশ কোথায় গেছিল? তার মানে কি কোথাও উপর থেকে নির্দেশ ছিল? কোথাও উপর থেকে নির্দেশ ছিল যে বিশৃঙ্খলা তৈরি হোক, তথ্য প্রমাণ লোপাট হোক, বিরোধীদের উপর দায় চাপিয়ে দেবো, ব্যাপারটাকে গুলিয়ে দেবো। ধন্যবাদ জানাই লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনেদের যারা রাস্তায় থেকে নীরবে নিঃশব্দে স্লোগানে প্রতিবাদে আজকে এই আন্দোলনটাকে বাঁচিয়ে রেখেছেন। আর ধিক্কার জানাই তাদের যারা কালকে এই ধর্ণা মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় ডান দিক বাম দিকে দাঁড়িয়ে অভিনেতা অভিনেত্রীরা যারা দিনের পর দিন এ রাজ্যের মানুষকে নাকি নির্বাচনের সময় মানুষের কাজ করতে চাই, 5 বছর ধরে গ্লিসারিন মুখে দিয়ে, গ্লিসারিন চোখে দিয়ে মেকি কান্নার অভিনয় করেন দুদিন আগে, 48 ঘন্টা আগে, আর কালকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে, সরকারের পাশে দাঁড়িয়ে ধর্ষকদের আড়াল করবার কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন নির্যাতিতার ফাঁসি চাই, সিপিআইএম বলেছেন মানলাম, পাশের লোকগুলো কারেকশন করতে পারতো না, তারা সঙ্গে সঙ্গে বলতে পারতো না।
কোন নির্লজ্জ রাজনীতি করছেন রচনা ব্যানার্জিরা? কোন নির্লজ্জ রাজনীতি করছেন শতাব্দী রায়রা? কোন নির্লজ্জ রাজনীতি করছেন জুন মালিয়ারা? আজকে এরা মহিলা প্রতিনিধি, এটা মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্য, সবচাইতে মহিলা এমপি সংসদে তৃণমূল পাঠিয়েছে, সবগুলো তো এমপি। এরা তো অভিনয়টাই ভালো পারে, বাস্তবে এদের কোনো সেন্সিবিলিটি নেই, এদের মনের ভেতর কোনো মানবতা, সমাজের প্রতি কোনো স্পন্দন, রেসপন্স কিচ্ছু নেই। যদি থাকতো, এরা মণিপুর নিয়ে চিৎকার করে, এরা হাতরাস নিয়ে কথা বলে, এরা এই রাজ্যের একটাও মমতা ব্যানার্জি একদম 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 বানতলা ধানতলা কেন? তাপসী মালিকের ঘটনায় যারা রাস্তায় নেমেছিলেন আজকে তারা কোথায়? আজকে বলুন তো, তাপসী মালিকের বেলা তাপসী মালিকের বাবা কি বলেছিল? যে সিপিএম করেনি আমার মেয়ের উপর অত্যাচার, তৃণমূল করেছে। যেদিন বললো, এক সেকেন্ড এক সেকেন্ড, যেদিন তাপসী মালিকের বাবা বলল যে তাপসী মালিককে ধর্ষণ করেছে তৃণমূলের লোকেরা, তারপর থেকে তাপসী মালিকের মূর্তিতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মালা দিতে যান না, তৃণমূলের কোন নেতা মালা দিতে যান না। এই সেই তৃণমূল যারা রিজওয়ানুর কাণ্ড নিয়ে এত রাজনীতি করলো, তারপর রিজওয়ানের দাদা তৃণমূলের এমপি হলো, আর যে প্রিয়াঙ্কার বাবা যার বিরুদ্ধে অভিযোগ খুনের, সে এখন মারোয়াড়ি ছেলে তৃণমূলের নেতা। ধর্ষক, অত্যাচারিত, অপরাধী প্রত্যেককে নিয়ে তৃণমূল চলে। যাকে বলে ওই যে একটা কথা আছে না গ্রামের দিকে, বিড়ালকে বলে মাছ খা, মাছকে বাড়ির লোককে বলে মাছ পাহারা দাও। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। গোটা রাজ্য জুড়ে এই সরকার যতদিন থাকবে ততদিন ধর্ষকরা মনে করবে আমাদের মাথার উপর এমন একটা সরকার আছে যে ধর্ষকদের সাজা দিতে পারে না। পুলিশের মনোবল ভেঙে গেছে। আরজিকরের নার্স ডাক্তাররা বলছে যে আমরা অবিলম্বে police super, DC north, MSVP এবং আপনার প্রিন্সিপাল থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের যারা দায়িত্বপ্রাপ্ত তাদের সবার বদলি চাই। আমরা তার সঙ্গে যুক্ত করছি পুরো সিস্টেমটার। যদি আপনি মাথা খোঁজেন, মাথাটা কি? স্বাস্থ্য দপ্তরের মাথায় কে বসে আছে, পুলিশ দপ্তরের মাথায় কে বসে আছে? এত অদল বদল করে লাভ নেই, শুধু একটা বদল করতে হবে, এক দফা এক দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এইটা করলে এই রাজ্যটা বাঁচবে। কামদুনি থেকে পার্ক স্ট্রিট থেকে গাইঘাটা থেকে আরজিকর সব অপরাধীরা সাজা পাবে। একদম একদম আমরা বলছি। শুনুন আরেকটা কথা, এই যে বাংলাদেশের কথা বলছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কেন ভয় পাচ্ছেন? কেন ভয় পাচ্ছেন? কারণ উনি জানেন বাংলাদেশে যেমন শেখ হাসিনা একটা সময় ভোট লুট করে স্বৈরাচারী শাসনের দিকে এগিয়েছিল, বাংলাদেশের মানুষ প্রতিবাদ করেছিল। আজকে এই রাজ্যে 11 সাল থেকে 24 সাল নিচুতলা একটাও ভোট করতে দেননি। লক্ষ্মীর ভান্ডারে বিজ্ঞাপন দিয়ে ভোট লুটেছেন, আর এই রাজ্যে লক্ষ্মীরা নিরাপত্তার দাবিতে চোখের জল ফেলছে, রাস্তায় নামছে। 10 লক্ষ টাকার বিনিময়ে যে মুখ্যমন্ত্রী এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্যাতিতা পরিবারের কাছে টাকা পয়সার প্রস্তাব পাঠায়, কালকে সজোরে থাপ্পড় দিয়েছে নির্যাতিতার বাবা, বলছে 10 লক্ষ দরকার নেই, এরকম 10 লক্ষ ছেলে মেয়ের বাবা আমি এখন প্রতিবাদ আন্দোলন জারি থাকবে। আমি আবারও আপনাকে বলছি, এই সরকার ধর্ষকদের বাঁচাচ্ছে, অপরাধ জগৎকে রক্ষা করছে। যে র্যাকেট চলতো আরজি করে দুর্নীতির র্যাকেট, যার মাথায় স্বাস্থ্য দপ্তরের কর্তারা, প্রভাবশালী ডাক্তাররা একটা নেক্সাস তৈরি করেছিল, বেআইনি কালোবাজারি পাচারের নেক্সাস, বাংলাদেশ নেপালের সঙ্গে যোগাযোগ, কোটি কোটি টাকার দুর্নীতি, এমনকি সেক্স র্যাকেটের অভিযোগও বারে বারে সামনে আসছে। এই প্রত্যেকটার সঙ্গে সরাসরি নবান্নের 14 তলার যোগ আছে, নাহলে কখনো এসব সম্ভব না। এত পরিকল্পিতভাবে ছোট্ট ঘটনা, এত ছোট্ট ঘটনা, এত সাজানো ঘটনা, এত বানিয়ে দেওয়া ঘটনা, এত এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা ঘটনা, এত রিউমার্স, এত গুজব, এ সম্ভব না। আইবি নেই, পুলিশ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলে দিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? সব বানানো। আচ্ছা, যদি সব বানানো হয় তাহলে সিপি কেন একটা ঘটনায় দৌড়ে গেছিলেন সকাল সকাল? যদি সব বানানো হয়, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি খেয়াল করে দেখুন, বারে বারে বলছেন আমি যা শুনেছি ওই নার্সদের কাছ থেকে, ওই ডাক্তারদের কাছ থেকে, ওই দিন তার বন্ধু বান্ধবরা কোথায় ছিলেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে ভেবেছিলেন দোষটা চাপিয়ে দেবেন আরজি করের ওর সহনাগরিক, সহ যারা ব্যাচমেট, যারা ডাক্তারবাবু, নার্স, তাদের উপরে। আমি বলছি গোটা রাজ্যের ডাক্তার নার্সদেরও প্রতিবাদ করতে হবে, রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে, একদিন নয় বারে বারে নামতে হবে। যে এই ঘৃণ্য চক্রান্ত, যতজন যোগ্য ডাক্তারবাবু এই রাজ্যে কাজ করতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যারা শোনেননি তাদেরকে বদলি করে দেওয়া হয়েছে, তাদের মনের মতন কাজ দেওয়া হয়নি, দূরে বদল করা হয়েছে। কারণ তো আমি বলছি না, তৃণমূলের মুখপত্র আপনি ভাবুন অদ্ভুত একটা দল, যে দলের মুখপত্র স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি নিয়ে কথা বললে তার মুখপত্র পথ চলে যায়। তার মানে কি? আমরা যে বামপন্থীরা দীর্ঘদিন ধরে বলতাম তৃণমূল কংগ্রেস মানে মিথ্যা কথা বলতে হবে, তৃণমূল কংগ্রেস মানে চুরি করতে হবে, লুট করতে হবে, দুর্নীতি করতে হবে, তৃণমূল কংগ্রেস মানে ধর্ষকদের আড়াল করতে হবে, তৃণমূল কংগ্রেস মানে সত্যি কথা না বলা, তৃণমূল কংগ্রেস করা মানে মিথ্যের উপর দাঁড়িয়ে মিথ্যাশ্রী বাংলা তৈরি করা। শান্তনু সেন মিথ্যা বলতে পারছেন না, পারলেন না ইনার স্ট্রাগলে, তার নিজস্ব লবিবাজি গোষ্ঠীবাজির গন্ডগোলে, ওই যে তিনটে লবি তৃণমূলের, তাদের নিজেদের গন্ডগোলের ফলে আজকে শান্তনু সেন মুখ খুলেছেন বলে শান্তনু সেনের পথ চলে গেছে। আমরা বলবো তৃণমূল কংগ্রেসের যত কর্মী সমর্থক, বন্ধু সমর্থক, ভোটার আছেন, নেতৃত্ব আছেন, আমি বলছি দেখুন শুরু হয়েছে বিমল গুরুং কিষেনজি দিয়ে হাল ফেলে শান্তনু সেন, আপনারাও পার পাবেন না। আজকে লুট করছেন, কাটমানি পাঠাচ্ছেন, টাকার নোটের গদির বান্ডিল পর বান্ডিল নোট সাজিয়ে রাখছেন, একদিন এমন আসবে পাবলিক কিন্তু জেগে যাচ্ছে। 14ই আগস্টের হিস্টোরিক্যাল আন্দোলন দেখিয়ে দিল মানুষ কিন্তু ভয় ভাঙছে, মানুষের ভয় ভাঙছে, মানুষ রাস্তায় নামছে, মানুষ কিন্তু কড়াই গন্ডা হিসাব বুঝবে। মহিলাদের চোখের জল, নারীর চোখের জলের বদলা কিন্তু এই বাংলা নেবে, বাংলা।